হ্যাঁ যাবো না? হ্যাঁ
জ্যাম দেখা
যান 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 যান, যাবে তো, যান, পুরা ক্লিয়ার, যান আপনি যান। এই গাড়ি চালায় পুরা রাস্তা ক্লিয়ার। কি রাস্তা কি জ্যাম নাকি? না তখন তো দেখে গেছি। এখানে ইউটার্ন আছে না ভাই? এখানে কি ইউটার্ন আছে এই জায়গাটায়?
ওই রাস্তাটা ক্লিয়ার। এই
দেখা ইউটার্ন আসেনি, দাঁড়া আমি দেখতে আই না।
এখানে ইউটার্ন আছে এই জায়গাটায়? এটা রাস্তা তো, এটা জ্যাম দেখে গেছি সেই 12টার আগে। এই জ্যাম দেখে গেছি এই 12টার আগে থেকে।
ভাই ওই কাটা বন্ধ, ওই কাটাটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ বলতে পারি না ভাই, আমি যাওয়ার সময় রাস্তা বন্ধ ছিল। আপনার ওই যে ইউনিভার্সিটি পোলাপান এখানে ইয়া করতে আন্দোলন করতেছিল, এই কারণে পুরো এই রাস্তা বন্ধ, সেই জ্যাম এখন আছে। কারণ এই জায়গাটা খুলে খুলে দিলে মনে করেন এটা ডানে টান দিয়ে মানুষ বের হইতে চলে যেতে পারে। ওইদিকে পুরো সবগুলা রাস্তা বন্ধ করে রাখছে,
লাইনে কি বন্ধ করে রাখছি নাকি?
সবগুলা বন্ধ। এখন যা দেখতে হবে যে খোলা আছে নাকি।
বাসের লাগে রাস্তাটা কাটা থাকলে তো আমরা চলে যেতাম। ওই পাশে ফাঁকা থাকলে যাওয়া যাবে, ওই পাশে
ইয়ে ওই সাইড কি বন্ধ নাকি? ওই পাশে ইউটার্ন বন্ধ? তাহলে তো আরেক ভেজাল হয়ে গেল। তখন দেখে গেলাম যা সিরিয়ালে আছেন, মাথা ঢুকাই দিলে হবে।
টান দিলে ঢুকতে রেখে দিব বাসটা নিয়ে সমস্যা। আর একবার 2 মিনিট থামলে আর ওই দুই বেটা বাইরে যেতে পারতো না, ওরা আবার বাইরে যেতে পারলে ঝামেলা হয়ে যেত।
মাইসে যাইব একটু জায়গা।
একটু এই গাড়িটার একটু সামনে গেলে একটু ফাঁকা হয়ে যায়। এই গাড়িটার একটু সামনে সামনে জায়গা থাকতে পারে তো বেটা। আছে জায়গা আছে।
গাড়ি আইতেছে না,
ভাই আরেকটু এগানো জানা সামনে।
আর তুই আর একটা মানুষ চলো না, তুই তো টাকা লাগা দিল
না না না, সামনে গেলে মনে কর আধাত বাইরে মনে কর জায়গা বেরিয়ে যাবো, একটা গাড়ি ঢুকতে পারবো বুঝছ নাই? আর একজন ঢুকে যেতে পারলে
ঢুকবো নি বেটা, মানুষ গাড়ি আইতে পারছে না, আর ঢুকে যাবো একদম।
না, একটা হুন্ডা ঢুকে গেলে ওইদিকে মনে কর পরের সিরিয়ালে মনে কর ঢুকে যেতে পারবে।
ওরা আগে সিরিয়াল আছে না, পরে ঢুকছে, লাইন ক্লিয়ার
এই যে ঢুকলো, এটা ঢুকলে হয়েছে, এটা ঢুকতে পারলে হয়েছে।
সব ঢুকে দিব।
হ্যাঁ ভাই পারাপারি করেন না, একজন একজন ঢোকেন, সিরিয়ালে ঢোকেন, তাহলে সবাই যেতে পারবেন। পারাপারি করার দরকার নাই তো, একজন একজন করে ঢোকেন, আরামে বেরোতে পারবেন। পারাপারি করলে আটকে থাকবো নিজেরাই। ওর সামনে প্রাইভেট আছে, এই জায়গাটা খুলে দিলে আটকে রাখছে হুন্ডা মতো কোনো রকম।
দেখ সামনে দেখ,
ভাই সিঙ্গেল সিঙ্গেল ঢোকেন।
যান যান আপনি যান, আমি তো আপনার পিছনে। ভাই এদিকে ভাই, একটু একটু হোল্ড করেন, হোল্ড করেন, এত পারাপারি করলে হবে না, আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি। পারাপারি করা যাবে না, রাখেন, আমরা সিরিয়ালে আছি তো ভাই। আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়ানো ভাই, আমরা তো অনেকক্ষণ ধরে ভাই আমরা দাঁড়ানো আছি সিরিয়ালে। এই তোমরা রং সাইড আটকাইছো গেলে লাগে সাইডটা আবার। মানুষ হাইটা হয়ে গেছে, কি অবস্থা।